হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও কিন্তু খুবই ভালো আছি। দেখো আজকে আমি একটা নতুন লাইভ ভিডিও করছি। তো দেখতে পাচ্ছ পেছনে কাপড় রয়েছে, অনেক অনেক কালেকশন রয়েছে। তো আমি একটা কাপড় দোকানে এসেছি আমি একটা কাপড় দোকানে এসেছি যেখান থেকে আমি নিজের ড্রেসগুলো নিই, কারণ তোমরা দেখেছো যে ভিডিওতে যেসব আমি ড্রেসগুলো পরি বেশিরভাগই কিন্তু এই দোকান থেকে নেওয়া। অনেকে কমেন্ট করো যে ড্রেসগুলো কোত্থেকে নিয়েছো, তো আমি মেসেঞ্জারে অনেকে কমেন্ট করে, তো তার জন্য বলছি এটা হচ্ছে এপি ফ্যাশন হাউড়ে রয়েছে। তো সেখানে আমি চলে এসেছি কয়েকটা শাড়ির কালেকশন দেখানোর জন্য তোমাদের। তো দেখো কালেকশনগুলো, এগুলো হচ্ছে সব পুজোর কালেকশন, ঠিক আছে? তো তোমরা ফোনে অর্ডার করতে পারো, আমি ফোন নম্বর একটু পরেই বলে দেবো। এই দেখো এটা একটা শাড়ি, তো এতে রয়েছে ব্লাউজ পিস, শাড়ির সাথে রয়েছে ব্লাউজ পিস। কালারটা কিন্তু খুবই সুন্দর, একদম পুজোর জন্য পারফেক্ট। এই দেখো বন্ধুরা কেমন লাগছে এই শাড়িটা, কিন্তু খুবই সুন্দর আর একদম ঠিকঠাক রেঞ্জের মধ্যেই রয়েছে। এরও অনেকগুলো কালার রয়েছে, তো দেখাচ্ছি তোমাদের। এর রেঞ্জ কত? রেঞ্জ কত বলতে হবে। এই দেখো এর কালার, এর সাথে রয়েছে এই ব্লাউজ পিস। তো এটার দাম হচ্ছে দু হাজার টাকা।
এমনি দিয়ে দাও।
এই দেখো বন্ধুরা এটার দাম হচ্ছে দু হাজার টাকা। তো তোমরা এটা নিতে পারো। এতেও রয়েছে এই যে ব্লাউজ পিস, ব্লাউজ পিস নয় ঠিক, এটা ব্লাউজ, আমার একটু বলাটা ভুল হয়ে গেছে, এটা ব্লাউজ, এর সাথে ব্লাউজ রয়েছে। এই যে কালার, চার রকমের কালার এটাতে পেয়ে যাবে। তোমাদের যেটা পছন্দ বলো, ফোন নম্বর দিয়ে দেবো একটু পরেই। এই দেখো ব্লাউজ আর এই যে শাড়ি। তো এর দাম হলো দু হাজার টাকা, আবার রিপিট করলাম। যদি কারো ভালো লাগে অবশ্যই বলবে। তো নেক্সট কালেকশন দেখাচ্ছি। এই শাড়িটা হয়তো তোমরা অনেকেই চেনো, কারণ আমি এটা নিয়েছিলাম, ভিডিও বানিয়েছি। তো এটা খোলা যাবে না, তো ক্যাটলগটা দেখাচ্ছি।
এই যে খুব সুন্দর কিন্তু দেখো, এটা পুরো কুচি দেওয়া রয়েছে, একদম পুরোটাই কুচি দেওয়া, মানে পাড়ে কুচি রয়েছে আর একদম উপরেও এই এই সাইডেও রয়েছে কুচি। তো এটা অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে, যেমন এটা আরো দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমার শাড়িটা, সেম কালার। তো ভিডিওতে প্রায় পনেরো থেকে কুড়িটা ভিডিও পেছনে যাবে, তো তখন দেখতে পেয়ে যাবে এই শাড়িটা, একদম সেম সেম কালার। আর এর কালার রয়েছে। দোকানটার নাম হচ্ছে এপি ফ্যাশন। এই দেখো আরো রয়েছে কালার। এই যে এটা রেঞ্জ আঠারোশো টাকা, কিন্তু খুব সুন্দর। আমি নিজে ইউজ করেছি, আমি নিজেও পরেছি, তিন চারবার পরে ভিডিও করেছি, তোমরা দেখতেই পাবে। তো খুবই সুন্দর, তোমরা কিন্তু এটা বুক করতে পারো। আরো কালেকশন দেখাচ্ছি। এই যে কেমন লাগছে বলো বন্ধুরা? এটার দাম
সতেরোশো,
সতেরোশো টাকা, এটার দাম হচ্ছে সতেরোশো টাকা। এই কালারটা তো মানে কি বলবো, খুবই সুন্দর, একদম আমাদের এজ থেকে একদম বয়স্ক যারা সবাই কিন্তু এই শাড়িটা পরতে পারে। এটা খুলছি না। এটার দাম, এটার দাম হচ্ছে কোথায়? এটা
ওই হাজার পঞ্চাশের মতো হবে,
বেশি নয়, দেড় হাজারের মধ্যেই রয়েছে।
অতও নয়, ওই হাজারের মধ্যে, হাজারের মধ্যে।
ও আচ্ছা, এটা হাজার হাজার পঞ্চাশ, এটা হাজার পঞ্চাশ। আর এর যে একদম সফট, খুব সুন্দর কিন্তু, আর কাপড়টা কিন্তু খুবই সুন্দর। তো তোমরা এটাও বুক করতে পারো, হাজার পঞ্চাশ টাকা দাম।
দড়ি খুলে নি, দড়ি
খোলা যাবে
দড়ি খুলে তারপর।
ওটা হাজার পঞ্চাশ।
তো। এটাও কিন্তু এত সফট, আপনারা বুঝতে পারছেন কিনা বুঝতে পারছি না, কিন্তু পরলে মনে হবে না যে শাড়ি পরে আছি। এত সফট, সারাদিন পরে থাকলেও কিন্তু কিছুই খারাপ লাগবে না, অস্বস্তিও করবে না। এটা হচ্ছে আঁচল। কালার কম্বিনেশনটা দেখতে পাচ্ছেন, এটা রয়্যাল ব্লু, নর্মাল ব্লু।
হুম,
যাই হোক, কালার সম্পর্কে অতটা আমার আইডিয়া নেই।
royal blue, royal blue.
Royal blue আর পিঙ্ক, এই যে এটাও হাজার পঞ্চাশ টাকা দাম। এটা তো জাস্ট ফাটাফাটি।
সাড়ে পাঁচশো।
এই দেখো বন্ধুরা, দারুণ লাগবে, দারুণ,
আমি যদি না দেখে যাই
খুব সুন্দর। দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর শাড়িটা, আর এত সফট, আর কি বলবো, এর কুচি কিন্তু দারুণ পড়বে, একদম ঘাটাঘুটি কিছুই হবে না। আর এটা একদম কম রেঞ্জের মধ্যে সাড়ে পাঁচশো টাকা। মানে ভাবতে পারছি না যে এত কম টাকার মধ্যে এত একটা ভালো শাড়ি পাওয়া যাবে। এখানে একদম কিন্তু অনেক কম মূল্যে ভালো ভালো শাড়ি আপনারা পেয়ে যাবেন। এই দেখুন, ওকে কেমন দেখুন, এইখানে আইখানে, এটা কিন্তু দারুণ, এটা আমার কিন্তু পছন্দ হয়েছে, তো এটা কিন্তু আমি পরে ভিডিও বানাতে পারি, ঠিক আছে। এটা হচ্ছে আঁচল, আর এই যে বডি, এটা বডি, দারুণ দারুণ, এত সফট, কি বলবো আপনাদের। তো এটা মাত্র সাড়ে পাঁচশো টাকা দাম। এপি ফ্যাশন, বারবার বলছি দোকানটার নাম হচ্ছে এপি ফ্যাশন হাউস, আর কন্ট্যাক্ট নাম্বার তো দিয়েই দেবো। ক্যামেরা একদম স্ট্যান্ড রাখ, নাড়ানাড়ি করলে খারাপ। এটা
হুম, সাউথ সিল্ক।
সাউথ সিল্ক, দারুণ কালার। এই দেখো বন্ধুরা, কালারটা জাস্ট ফাটাফাটি, মানে কেউ যদি বিয়েতেও পরে না বুঝতেই পারবে না যে কি পরেছে, বেনারসিকে ঝপ মারিয়ে দেবে।
আঁচলটা দেখো, আঁচল।
দারুণ কালারটা। আর এই আঁচলটা দেখাচ্ছি, এটাই আঁচল নাকি?
হুম, ভিতরে।
এই যে আঁচল, দারুণ শাড়ি আর কালারও খুব সুন্দর। তো এটার দাম হচ্ছে কত টাকা?
সতেরোশো।
সতেরোশো টাকা। একদম স্মুথ, এটাও আপনারা নিতে পারেন, সতেরোশো টাকা দাম, সাউথ সিল্ক।
অর্চনা লিখে গেছে।
আর এটা কি?
ওটা বাচ্চাদের এলো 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 দুর্গা মার মুখ আছে
আর অঞ্জলি দেওয়ার জন্য
না, এমনি পুজোতেই দেখতে
এই যে পুজোর যেগুলো স্পেশাল প্রতি বছর বেরোয়, এই দেখো, এগুলো সাধারণত অঞ্জলি দেওয়ার জন্য। এটার দাম এগারোশো টাকা।
এগারোশো। এটা আরো একটা কালার অপশন আছে।
এই যে এর কালার, এই যে এগারোশো টাকা দাম, বুক করবেন, ঠিক আছে। আর দেখি, আর এগুলো তো রয়েছে সিল্ক, এগারোশো পঞ্চাশ। এখানে অনেক রকমের শাড়ি, বাচ্চাদের ড্রেস, বড়দের ব্লাউজ সব রকমই কিন্তু পাবেন, নাইটি থেকে শুরু করে সবকিছুই পাবেন। এটাও কিন্তু খুব সুন্দর, এটা একটু খোলো। আর এই যে আমার পছন্দের শাড়ি, আর কালারটাও খুব সুন্দর, একেবারে পাতলা, আর আমার তো ভিডিও করার জন্য একদম পারফেক্ট। এই যে এটার দাম কত?
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা। তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসুন এপি ফ্যাশনে। দেখি ব্লাউজ গুলো দেখি। এই দেখো বন্ধুরা, দারুণ শাড়ি, কালারটা জাস্ট ফাটাফাটি। এটা আঁচল, এটা আঁচল, আর এই যেটা বডি। এগুলো কিন্তু সব পুজোর কালেকশন। পুজো তো আর বেশি দিন নেই, তাই এখন থেকে কিন্তু সব দোকানে শুরু হয়ে গেছে মাল নিয়ে আসা। তো এগুলো সব নিয়ে চলে এসছে। এবার দেখাচ্ছি এর সাথে ব্লাউজ যদি কেউ না বানিয়ে পরে তো তার জন্য ব্লাউজও রয়েছে, খুলে দেয়নি আমি। এই যে ব্লাউজ,
পিছনটা
কত টাকা দাম?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা।
পিছনটা দেখাবো।
আচ্ছা, এই যে মনেই হবে না যে শাড়ির ব্লাউজ, শাড়ির পিসের ব্লাউজ নাকি, খুবই সুন্দর। সাড়ে তিনশো টাকা করে। গ্লাস হাতা, এগুলো সব গ্লাস হাতা। বিভিন্ন রকমের কালার রয়েছে, এই যে কালার, কালার, এই যে এই কালারগুলো কিন্তু পেয়ে যাবেন।
তিনটা কালার এতে।
আর এই যে এখন পুজোর জন্য স্পেশাল, এগুলো পুজোর স্পেশাল, আর অঞ্জলি দেওয়ার জন্য তো এটা পারফেক্ট। এই যে দারুণ দারুণ,
দুশো কুড়ি,
একদম কম টাকা, দুশো কুড়ি, মাত্র দুশো কুড়ি টাকা।
আর এটা দুশো।
এগুলোতে একটু একটু দামের হেরফের রয়েছে। এই দেখো ব্লাউজের এই হাতে কুচি দেওয়া রয়েছে, আর ভেতরে এই যে গলার কাছেও সামনে কুচি রয়েছে, খুব সুন্দর।
আমি বলি কি চানা দানা হয়ে গেলে যায় তাহলে
ছানা টানা হয়ে গেল।
পোকা পোকা চানা নিয়ে আস।
হুম, তো এই যে সাদা রঙের সব আড়াইশোর মধ্যে কিন্তু এগুলো দাম
না দুশো দশ।
দুশো দশ। এই দেখো সবগুলোতে কিন্তু ডিজাইন করা রয়েছে।
এইখানে ভিতরে
এটা কিন্তু খুবই সুন্দর বন্ধুরা। এই দেখো, তো আজকে এইটুকুই দেখাচ্ছি। আর ফোন নাম্বারটা বলে দিচ্ছি, ফোন নাম্বারটা দাও, কাগজটা কোথায় গেল, কাগজটা দেখি কোথায় গেল। এই যে, তো A P fashion Tagori Pramanik, phone number হচ্ছে seven nine zero eight three six two one nine three. আবার বলছি seven nine zero eight three six two one nine three, এই নাম্বারে যোগাযোগ করো সবাই, একদম খুব সুন্দর সুন্দর কালেকশন দেখালাম। তো আবার কালকে দেখাবো কিছু কালেকশন, একদিনে তো এতগুলো দেখানো সম্ভব নয়। তো এপি ফ্যাশন টগরি প্রামাণিক, আপনারা সবাই এই নাম্বারে এই যে সবাই যোগাযোগ করুন।
কানটাকে ক্যামেরার সামনে নিয়ে আসে।
আজকের জন্য এতটাই বন্ধুরা, আবার চলে আসবো কালকে ঠিক এই সময়। তো টাটা সবাইকে, সবাই ভালো থেকো, বাই।
কতজন আছে?